আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ বরাবরের মতো ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আরো একটি নতুন খুব কোয়ালিটিফুল একটি লাইটের ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবার প্রথম বরাবরের মতো, কারণ এখন প্রতারণার যুগ, দেখেন আমি বিসমিল্লাহ বলে আগে আমার দোকানের নামটা শুরু করছি, ইনসাফ ইলেকট্রনিক্স। ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, zero one eight six one double zero double nine double eight, এই দুইটা নাম্বার। আরেকটা হলো zero one nine zero eight one double five one three seven, এই দুইটা নাম্বার ছাড়া আমরা অন্য কোনো বিভিন্ন নাম্বার ইউজ করি না। আর লাইটটা হচ্ছে আপনার খুবই কোয়ালিটি ফুল একটি লাইট, দেখেন কালারটা খুব সুন্দর, একটি দুবাই ব্র্যান্ডের। আর লাইটের যদি ব্যাটারিটা দেখাই, আপনার লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে চার হাজার এমএজ একটি ভিগ ব্যাটারি, চার হাজার এমএজ এর একটি ভিগ ব্যাটারি দেওয়া আছে, খুবই কোয়ালিটি ফুল লাইট। আর এটার সাথে পাবেন আপনি একটি চার্জার, ঠিক আছে। আমি যদি লাইটটা একটু জ্বালায় দেখাই, বিসমিল্লাহ বলে দেখেন, বিসমিল্লাহ, আলোটা দেখাই, বিসমিল্লাহ, দেখছেন তীরের মতো। আপনারা যারা মাছের ঘের আছে বা বাগান আছে বা হচ্ছে আপনার মাছ ধরার জন্য লাইট খুঁজতেছিলেন, চিকনের মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ, আমি যদি একটু উঠে দেখাই তারা, এই যে আলোটা দেখেন, এই যে আলোটা, আলোটা যদি আমি একটু দাঁড়া দেখি, এই যে দেখেন আলোটা, মানে এখন তো আলোর মধ্যে আলো, মাশাআল্লাহ। আর লাইটটা খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ কোয়ালিটিফুল একটি লাইট, দেখেন কত সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর একটি লাইট জিপাস ব্র্যান্ডের, যাদের লাগবে, ঠিক আছে, এই লাইটটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আজকে সারা বাংলাদেশে সর্বোচ্চ কম রেট দেবো ইনশাআল্লাহ। এটার প্যাকেটটা হয়েছে এইটা, প্যাকেটটা হচ্ছে এটা, মডেল নাম্বারটা হচ্ছে G F L eight zero three N, G F L eight zero three N. হ্যাঁ, এটার মডেল হয়েছে এইটা, প্যাকেট হয়েছে এইটা। এটা হচ্ছে দুবাই একটা কোম্পানি। এটা আলোটা আরেকবার দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটার দাম আজকে মাত্র মাত্র কত দিব জান, পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ফুল মেটাল বডি, ঠিক আছে। আর চৌষট্টি জেলা আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, অনেক প্রবাসী হয়ে আছে।
তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।